পাঠ্যপুস্তক ছাপানো নিয়ে একজনকে দেখলাম চারশো কোটি টাকা লুটপাট হয়েছে। চট্টগ্রামে আরেকজন উপ একজন ছাত্র সমন্বয়ক, তার অ্যাকাউন্টে নাকি সাড়ে তিনশো কোটি টাকা লেনদেন হয়। বাহ, কি সুন্দর, সাত মাসে সাড়ে তিনশো কোটি টাকা লুটপাট। তো আপনারা কি করছেন? আপনারা ভাগ বাটোয়ারা শুরু করে দিয়েছেন। উনিশশো একাত্তর আমাদের আদর্শ, উনিশশো একাত্তর আমাদের চেতনা, উনিশশো একাত্তর আমাদের সকল কিছুর ভিত্তি। এই তরুণ সমাজ যে দেশ গড়বে, আমরা দেখতে পাচ্ছি এই তরুণ সমাজ দেশ গড়বে কোথায়? তারাও ভাগ বাটোয়ারার সাথে জড়িত। এই পাঠ্যপুস্তক ছাপানো নিয়ে একজনকে দেখলাম চারশো কোটি টাকা লুটপাট হয়েছে। আরে বাহ, মাত্র সাত মাসেই একজন চারশো কোটি টাকার মালিক। চট্টগ্রামে আরেকজন উপ একজন ছাত্র সমন্বয়ক, তার অ্যাকাউন্টে নাকি সাড়ে তিনশো কোটি টাকা লেনদেন হয়। বাহ, কি সুন্দর, সাত মাসে সাড়ে তিনশো কোটি টাকা লুটপাট। একটা নতুন দল হয়েছে, আমরা সাধুবাদ জানাই। এই বাংলাদেশ একটা গণতান্ত্রিক রাষ্ট্র, আমরা চাই বাংলাদেশে গণতান্ত্রিক ব্যবস্থাকে সমন্বিত করার জন্য আরো দল আসবে, শত শত দল আসবে, কিন্তু তাদেরকে জবাবদিহিতার আওতায় আসতে হবে। আমরা দেখলাম তারা যখন তাদের দল ঘোষণা করে, সরকারি গাড়ি, সেই ডিসির গাড়ি ব্যবহার করে তারা তাদের নেতাকর্মী নিয়ে এসেছে। কি কারণে, কোন প্রোটোকলে একটা নতুন দল হবে, সে কি রাষ্ট্রীয় প্রোটোকল পাবে? আমরা দেখি এই দল যেখানে যায় সেখানে পুলিশ প্রশাসন তাদের পেছনে পেছনে থাকে। কই আমাদের এখানে তো কোনো পুলিশ প্রশাসন পাহারা দিচ্ছে না। তাহলে কি আমরা আন্দোলন সংগ্রাম করি নাই? আমাদের কি নিরাপত্তাহীনতা নাই? আমরা দেখি তারা যেই আন্দোলনে শত শত হাজার হাজার মানুষ আহত হয়েছে, আজকে পিজি হসপিটাল সহ বাংলাদেশ মেডিকেল সহ যেখানে আহতরা কাতরাচ্ছে, আমরা দেখি তারা ইফতার পার্টি করে, যেখানে দেড় কোটি টাকা তারা খরচ করে, ফাইভ স্টার হোটেলে তারা তাদের ইফতার পার্টি করে। এটাই তো বৈষম্য, যেই বৈষম্যের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি, যেই বৈষম্যের কথা বলে আপনারা আজকে নেতা হয়েছেন, আপনারা তো সেই বৈষম্যটাই করছেন। কেন সেখানে আহতদেরকে নিয়ে গেলেন না? কেন আহতদের এখনো পর্যন্ত সুচিকিৎসার ব্যবস্থা করছেন না? কিন্তু আপনারা কি করছেন? আপনারা ভাগ বাটোয়ারা শুরু করে দিয়েছেন। যে সেনাবাহিনী আমাদের গর্বের জায়গা, সেনাবাহিনী প্রধানকে আমি সাধুবাদ জানাই। তিনি, আমরা শুনেছি তিনি সাবেক যে পতিত সরকার, সেই সরকারের নাকি আত্মীয়ের আত্মীয় হয়। আমি ব্যক্তিগত জায়গায় যাব না। তিনি চাইলেই অনেক কিছু করতে পারতেন, কিন্তু তিনি পাঁচ আগস্টে এই জনতার সাথে দাঁড়িয়েছিলেন, এই জন আকাঙ্ক্ষার কথা চিন্তা করে জনগণের পাশে দাঁড়িয়েছিলেন। কিন্তু আজকে আমরা দেখতে পাই সেই সেনাবাহিনী প্রধান, সেই সেনাবাহিনী প্রধানকে বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে। আমরা জানতে চাই কার স্বার্থে এই বাংলাদেশে একটা বিভক্তি করার চেষ্টা করা হচ্ছে।
এই দেশকে উনিশশো একাত্তর সালে আর মুক্তিযুদ্ধ, মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে তিরিশ লাখ শহীদের মাধ্যমে আমরা স্বাধীন করেছিলাম। এরপর ফ্যাসিজম তৈরি হয়েছে, বিভিন্ন স্বৈরাচার পতন হয়েছে, ঠিক তার ধারাবাহিকতায় চব্বিশের স্বৈরাচার পতন হয়েছে। কিন্তু মনে রাখতে হবে, উনিশশো একাত্তর আমাদের আদর্শ, উনিশশো একাত্তর আমাদের চেতনা, উনিশশো একাত্তর আমাদের সকল কিছুর ভিত্তি। আজকে এখানে বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম খান আছেন, তিনি যুদ্ধ করেছিলেন বলেই আজকে আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি। কিন্তু এই স্বাধীন বাংলাদেশে কোনো বৈষম্যের জায়গা আমরা চাই না।